মেহমান আসার উপলক্ষে রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। বাসায় কিছু মেহমান আসবে, সেজন্যই সব রুম আমি সুন্দর করে একটু পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। কারণ নতুন মেহমানের সামনে আমি যেভাবে থাকি ওভাবে তো আর সব সময় দেওয়া যায় না, তবে একটু নতুনত্ব আনার চেষ্টা করছি। তো দেখি কতটা কি করতে পারি। আসলে নতুন কিছু দিয়েই সাজাতে হবে সেটা কিন্তু না, আমার ঘরে যা আছে তাই যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখি তাহলেই কিন্তু সুন্দর দেখা যায়, তাই না? তো আমিও সেই কাজটাই করছি, আমার যা আছে আমি তাই দিয়েই সুন্দর করে একটু সাজাচ্ছি। এখানে দেখতে পারলেন যে আমি ফ্রিজের উপরটা একটা টিস্যু বক্স এবং একটা ফুলদানি দিয়ে সাজিয়ে নিলাম। তারপরে এই যে আগের টেবিল রানারটা উঠিয়ে আর একটা পেরে দিলাম। তো এই রানারটা আমার কাছে খুব ভালো লাগে, তবে এই যে সাদা তো সেজন্য খুব একটা পারা হয় না, তবে মাঝে মধ্যে পেরে রাখি। এই তো খুব সুন্দর করে পেরে নিয়েছি। তারপরে রানারের উপরে হলো একটা ট্রে দিয়ে দিচ্ছি। তো ট্রের উপরে আমি রাখবো একটা ফুলদানি, খুব বেশি হিবিজিবি করে রাখবো না, খুব সিম্পলভাবেই রাখবো। তো যতটুকু মানে সুন্দর দেখা যায় বা আমার যতটুকু যাই আছে অতটুকু দিয়েই সাজাবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফুলদানি দিয়ে দিচ্ছি, আর ওই যে নতুন যে একটা জগ সেট এনেছিলাম সেই জগ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হলো একটা গ্লাস। এখানে তো ছয়টা গ্লাসই আটবে না, তো আমি একটা দিয়ে দিচ্ছি, আর যখন মেহমান আসবে তখন হয়তো আবার বের করে নেব। তো এই তো এইভাবেই কিন্তু আমার টেবিলের উপরটা আমি সাজিয়ে নিয়েছি। খুব সিম্পল করেই সাজাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। তবে আমার কাছে এরকম ভালোই লাগছিল, তো এইভাবেই আমি রেখে দিয়েছি। খুব সিম্পল, তাই না? তারপরে চলে আসলাম এই যে এখানে যে একটা গাছ রেখেছি সেই গাছের পাতাটা একটু মুছে নিচ্ছি। তো মেহমান আসবে কালকে, আমি আজকেই সব কিছু একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যখন আসবে তখন তো রান্নাবাড়ি নিয়েই ব্যস্ত থাকতে হবে, তো এগুলো কিন্তু করতে অনেক সময় লাগে, তো সেই জন্য আমি আগেই করে নিচ্ছি এগুলো। তো আমার সুরাকটা এখন সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে সুরাকের উপর যে টেবিল রানারটা দেখছেন এটা কিন্তু কুশি কাটারের, এটা আমি নিজে হাতে বানিয়েছি। তো এটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। এদিকে রান্না বান্না তেমন কিছু করিনি, মাছ শুধু ভুনা করেছি। আর এদিকে হলো মেয়ের জন্য জাউ রান্না করছি। মেয়ে শুধু ওই যে বললাম এর আগের ভিডিওতে যে মেয়ের পেটটা খারাপ হয়ে গেছে, তো সেজন্য ডাক্তার বলেছে জাউ খেতে, তো সেটাই রান্না করছি।
আর এদিকে মেয়ে বলছে যে মালটা খাবে, তো পাশাপাশি মেয়েকে একটা মালটা কেটে দিয়ে তারপরে অন্য অন্য কাজগুলো করে নেব। আপনি যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এদিকে আমার ওয়ার্ডরোবের অংশটা সুন্দর করে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর চলে আসি গেস্ট রুমে। এই রুমে খুব বেশি আসা হয় না, তো আপনাদের সাথে তেমন একটা শেয়ার করাও হয় না। তবে আজকে সুন্দর করে এই যে একটু চাদরটা পেতে দিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যে ফাঁকে আপনাদের সাথে এই রুমটা দেখানো হবে। এই রুম খুব সিম্পলভাবে রেখেছি, এ রুমে তেমন কোনো কিছু রাখা হয়নি। এই যে একটা খাট আর একটা আলনা আর একটা র্যাক রেখেছি, এভাবে এই রুমটা সাজিয়েছি। আপাতত এইভাবে সুন্দর করে এই যে রুমটা ফাঁকাও লাগে, একটু ফাঁকা না হলে কিন্তু হয় না, তো এইভাবে সাজিয়ে নিয়েছি। আর আমি কিভাবে আমার রুমটা সাজালাম বা গোছালাম তো সেটা আপনাদের সাথে এক নজরে শেয়ার করি। তো গেস্ট রুম তো ওভাবেই রেখেছি। আর এই যে সুর একটা বা এই গাছটা এখানে রেখেছি, দেখতে এমন লাগছে। তারপর এখন চলে আসি আমার ডাইনিং স্পেসে। তো ডাইনিং টেবিলটা কিভাবে সাজিয়েছি দেখেন।
এখানে লবণের একটা কৌটা রেখেছি।
পরে, কারণ মেহমান আসলে কিন্তু লবণ খায়, তো আমরা যেহেতু লবণ খাই না আমাদের তেমন একটা লাগে না, তবে এখন মেহমান আসবে তো সেজন্য একটু রেখে দিলাম। আর এদিকে তো আমার বেসিংয়ের অংশটাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সুন্দর বলতে সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি এই আর কি। আর এই তো আমার ইয়া ফ্রিজ এবং এই যে শোকেসটা সব কিছুই কিন্তু সুন্দর করে ভালো করে একটু মুছে টুছে নিয়েছি। তো এখন দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই তো আমার ডাইনিং টেবিলটা দেখতে কিন্তু এখন আমার কাছে অনেক সুন্দর লাগছে, শুধু আমি বারবার এসে এসে দেখছিলাম। আসলে নতুনভাবে সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে টুছে সুন্দর করে পরিষ্কার করে রাখলে খুব ভালো লাগে, তাই না?